আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটি শুটকি আজকে লইট্টে শুটকি এটা একটুখানি আলু দিয়ে রান্না করব। এই যে আলু কুটে নিয়েছি, যে পেঁয়াজ মশলা সব এক চামচ এক চামচ করে সব এক মিক্স করে রেখেছি। এই যে রসুন বাটা রেখেছি। এখন আমি শুটকিটাকে একটু গরম পানি করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধু, চুলার মধ্যে পাতিল বসাই দিয়েছি তেল দিয়ে, এই পেঁয়াজগুলো আমি লাল করে নিচ্ছি। তারপর আমি শুটকিটা সুন্দর করে মশলাটা কষাইয়ে শুটকিটা আমি রান্না করব। পেস্টটা আমার বাদামি হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা রসুন আর হলুদের গুঁড়ি, কিছুটা ধনিয়ার গুঁড়ি আর মরিচের গুঁড়ি, স্বাদ মতো লবণ, এইটা এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে শুটকিটা দিয়ে দিব, আলুটা দিয়ে দিচ্ছি। এখন আলুটা দিয়ে শুটকিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দেব, কিছুটা পানি দেব। শুটকি আর আলু চচ্চড়ি, মানে লইট্টে শুটকি, সেটা তো বন্ধুরা তোমরা জানো সবাই। দেখো বন্ধুরা, আমার শুটকির তরকারিটা হইতেছে। এইটা আমার রাত্রেবেলার ভিডিও, সেজন্য একটু কালচা কালচা লাগতেছে বন্ধুরা। দেখো কত লোভনীয় হয়েছে আমার এই শুটকির তরকারিটা। এই যে লইট্টে শুটকি আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণ পরে পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো মাঝে মাঝে শুটকি খেলে শুটকি খেলে মুখে রুচি বাড়ে, তাই একটু এই শুটকিটা আজকে রান্না করলাম, আলু দিয়ে লইট্টে শুটকি এই ভুনা। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও সেভাবে টেস্ট হবে। তোমরা এভাবে মাঝে মাঝে রান্না করবা। এখন তো রাত্রেবেলা, সেই জন্য একটুখানি ভিডিওটা কালচা কালচা হয়েছে। তো রাত্রে খাবার খাওয়ার জন্য রান্না করছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার শুটকির তরকারিটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করছি। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই করবা আর একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। তোমাদের কাছে আমি এটাই আমার অনুরোধ। আর শেয়ার করে দেবা যাতে অন্যরাও দেখে। রাত্রেবেলা তরকারি হয়তো একটু টান পড়ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি শুটকি ছিল ঘরে, এই শুটকিটা একটা আলু দিয়ে ভুনা করলাম। এভাবে তরকারি না থাকলে কিছু ধরো হঠাৎ করে মেহমান আসলো কিছু, তো হঠাৎ করে তোমরা কিছু না কিছু এভাবে রান্না করতে পারো। তো সেই হিসাবে আমি এটা রান্না করলাম। দেখো তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক অবশ্যই দেবা। আর বন্ধুরা আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। কে কোথা থেকে দেখছো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি যদি পারি তোমাদের নাম বলবো। খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।